আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন। বাড়াবাড়ি এখনো করিনি, কিন্তু তুমি ড্রেসটা না নিলে বাড়াবাড়ি করব। বন্যা নিজের মাথায় চাপড় মেরে বিড়বিড় করল, উফ, কোন ভুলে যে আপনাকে গিফট করতে গেলাম, নিজেই নিজের বিপদ ডেকে আনলাম। তানভীর মুচকি হাসল। বন্যা বাধ্য হয়ে শপিং ব্যাগটা নিল। রাগে গজগজ করতে করতে বাসার দিকে যেতে লাগলো। তানভীর পুনরায় ডাকল, বন্যা শোনো। কি? ঈদ মুবারক। ঈদ এখনো অনেক দেরি, আর হয়তো দেখা হবে না। কেন, চলে যাচ্ছেন কোথাও? তানভীর হেসে বলল, আমরা এবার বাড়িতে ঈদ করব। হঠাৎ? এত বছর পর আবির ভাইয়া এসেছে। ভাইয়ার খুব ইচ্ছে সবাই একসাথে গ্রামে ঈদ পালন করার, তাই। বন্যা খানিক থেমে বলল, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করব? বলো। আবির ভাইয়া কি আপনাদের বাসায় বেড়াতে এসেছিলেন? হ্যাঁ, দুদিনের জন্য এসেছিল। ভাইয়া ঢাকাতেই আছে এখনো। একসাথে যাব আমরা। কেন বলো তো? বন্যা নিঃশব্দে হাসল। মনে মনে বিড়বিড় করল, বেবি, তুমি আমার সাথে চালাকি করে এতদিন কাটাবে? তুমি কার সাথে ঘোরাঘুরি করো তা তো আমি বুঝে ফেলেছি। তানভীর আবারও প্রশ্ন করল, কোন সমস্যা? কোনো সমস্যা? না না, সমস্যা হবে কেন? মেঘ আবির ভাইয়ার সাথে কথা বলে? তানভীর হাসল, নিরেট কণ্ঠে বলল, কথা না বলার কি আছে? তাছাড়া ভাইয়া তো বনুকে নিয়ে তোমাদের বাসায় এসেছিল। বন্যা প্রশস্ত চোখে তাকিয়ে বলল, ও আচ্ছা, এই ছিল কাহিনী। তানভীরের দিকে তাকিয়ে পুনরায় বলল, আপনি সাবধানে যাবেন, আর হ্যাঁ, ঈদ মোবারক। তানভীর বন্যার সাথে দেখা করে ফেরার পথে মুখলেস মিয়ার সাথে দেখা। দোকান বন্ধ করছেন মাত্রই। তান তানভীরকে দেখেই দমকে উঠলেন, এই পোলা, তোমার কি বাড়িঘর নাই? সারা দিন রাত আমাদের এলাকায় কি করো? তানভীর গুরুতর কণ্ঠে বলল, আপনাকে কিডন্যাপ করতে এসেছি। মুখলেস মিয়া আঁতকে উঠলেন, বললেন, আমাকে কিডন্যাপ করতে চাও? এমন চিল্লানি দেব এলাকার মানুষ জড়ো করে ফেলব। আমি মুখলেস মিয়া, এই এলাকায় চল্লিশ বছর ধরে চায়ের দোকান চালাচ্ছি। তোমার মতো কত গুন্ডা আসলো গেল, কেউ আমার কিছুই করতে পারল না। আর তুমি দুদিনের ছেলে আমার কি করবে? হ্যাঁ? তানভীর মুচকি হেসে বলল, আপনাকে কিডন্যাপ করে লাভ নেই, যাকে করলে লাভ হবে একদিন তাকেই কিডন্যাপ করে ফেলবো। কি বললে? বলেছি ঈদ মোবারক। না না, আমি স্পষ্ট শুনেছি তুমি অন্য কিছু বলেছ। তানভীর মলিন গলায় বলল, বলেছি আজকের মতো ছেড়ে দিলাম আপনাকে। বউ বাচ্চা আর নাতি নাতনি নিয়ে সুখে ঈদ কাটান। ঈদের পর আপনাকে কিডন্যাপ করার ব্যবস্থা করব। আচ্ছা, আমিও দেখব। তানভীর নিঃশব্দে হেসে প্রস্থান নিল। মেঘরা গ্রামে এসেছে কিছুক্ষণ হলো। কৌতূহলশূন্য শান্ত একটা গ্রাম। গ্রামের মাঝ বরাবর আঁকাবাঁকা খাল।
খালে কম বেশি পানি আছে। খালের কাছেই মেঘদের দাদার বাড়ি। বছর দুয়েক হলো বাড়ির কাজ শেষ করেছে। নতুন টিনের চাল, নতুন চেয়ার, নতুন সবকিছু। কেবল বাড়ির গাছগুলো পুরনো। বাড়ির চারপাশে নানান গাছের বাহার। আবির আর তানভীর বাইকে এসেছে। মেঘের খুব ইচ্ছে ছিল আবিরের সাথে বাইকে আসার, কিন্তু আব্বুর আর তানভীরের ভয়ে মুখ ফুটে কিছু বলার সাহস পায়নি। মিম আদি মিলে বরণডালা সাজিয়ে রেখেছে। মুজাম্মেল খান আগে আসলেও বাড়ি করার পর মেঘ আর হালিমা বেগম প্রথমবারের মতো এসেছে। তানভীর ভিতরে বসে আছে। মেঘ দরজায় দাঁড়াতে মিম আর আদি ফুল ছিটালো। আবিরের হাতেও দু একটা ফুলের পাপড়ি। এগুলো মেঘের মাথায় ছিটিয়ে মেঘের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, তোর শূন্যতায় বাড়িটা হাহাকার করছিল এতদিন। মেঘ আবিরের চোখের দিকে তাকাতেই আবির মুচকি হেসে দূরে সরে গেল। মেঘ ঘরে ঢুকেই সালাম দিল। আলী আহমদ খান সালামের উত্তর দিয়ে বললেন, এতদিনে আমাদের কথা মনে পড়ল? মেঘ মৃদু হেসে জবাব দিল, আমি ভুলিনি আপনাদের, নতুন করে মনে পড়বে কিভাবে? কেমন আছেন বড়াব্বু? আল্লাহ ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো আম্মু? আলহামদুলিল্লাহ। বড় আম্মু কোথায়? তোমাদের জন্য রান্নার আয়োজন করছে। মেঘ ব্যস্ত কণ্ঠে বলল, যাই বড় আম্মু আর কাকিমণির সাথে দেখা করে আসি। মেঘ এক ছুটে রান্নাঘরের দিকে গেল। মালিহা খান মাটির চুলায় রান্না করছেন। মেঘ চুপি চুপি গিয়ে দুই হাতে চোখ চেপে ধরল। মালিহা খান মেঘের হাতে স্পর্শ করে আদরে কণ্ঠে ডাকলেন, মেঘ। মেঘ সঙ্গে সঙ্গে হাত ছেড়ে দিল। ছটফটিয়ে গলা জড়িয়ে ধরল, কেমন আছো বড় আম্মু? তোরা এসে গেছিস, এখন আর খারাপ থাকার প্রশ্নই আসে না। এখানে অনেক গরম মা, তুই ঘরে গিয়ে বস। আমি শরবত বানিয়ে রেখেছি, এক্ষুনি দিচ্ছি। তুমি এই গরমে কি করছো? তুমিও ঘরে চলো। যা, আসছি আমি। আকলিমা খান মেঘের মাথায় আস্তে করে গাঁটটা দিলেন। মেঘ কাকিমণিকে দেখে আহ্লাদি কণ্ঠে ডাকল, কাকিমণি, কতদিন পর দেখছি তোমাকে।